একবার খলিফা হজরত আলী রাজিয়াল্লাহু আনহের কাছে এক ইহুদি আর মুসলমান হাজির হল। বিষয়টা ছিল একটি মূল্যবান ঢাল নিয়ে। দুজনেই বলছে, এটা আমার। মানুষজন ভেবেছিল খলিফা আলী তো চাইলে মুসলমানকেই পক্ষ নেবেন। কিন্তু আলী রাজিয়াল্লাহু আনহা বললেন, আমি এখানে খলিফা নই, আমি আদালতে একজন সাধারণ মানুষ। তিনি বিচারকের সামনে দাঁড়ালেন, নিজেকে অন্য সবার মতো সাধারণ এক বাদী বানালেন। বিচারক জিজ্ঞেস করলেন, হে আলী, তোমার কাছে কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে? আলী রাজিয়াল্লাহু আনহা শান্তভাবে বললেন, না, প্রমাণ আমার কাছে নেই। তখন বিচারক রায় দিলেন ইহুদির পক্ষে। সবাই অবাক। খলিফা হয়েও হজরত আলী নিজেই নিজের বিরুদ্ধে রায় মেনে নিলেন। ইহুদি স্তব্ধ হয়ে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, আপনারা সত্যি ন্যায়পরায়ণ জাতি। খলিফা হয়েও নিজের বিরুদ্ধে রায় মানলেন। এই ন্যায় শুধু সত্য ধর্মেই পাওয়া যায়। তারপর সে ঘোষণা করল, আমি ইসলাম গ্রহণ করছি।